নামাজের জন্য বাস থামিয়ে বরখাস্ত, চাকরি না পেয়ে আত্মহত্যা। ভারতে চাকরি হারিয়ে আর কোথাও চাকরি না পেয়ে দিশেহারা হয়ে ট্রেনের নিচে ঝাঁপিয়ে গত আঠাশে আগস্ট আত্মহত্যা করেছেন মোহিত যাদব নামের ব্যক্তি, যিনি এর আগে বাস কন্ডাক্টর হিসেবে কাজ করতেন। মোহিত যাদব ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মৌনপুরী ঘিরোর থানার নাগলা খুশালি এলাকার বাসিন্দা। তার আত্মহত্যার বিষয়ে মোহিতের স্ত্রী রিঙ্কি যাদব বলেছেন, আমার স্বামী মানবতা দেখানোর মাসুল দিয়েছেন। মানবতা বোধের কারণে মোহিতকে জীবন দিতে হলো। মূলত এক দম্পতিকে নামাজ আদায় করতে দিতে বাস থামানোয় কাল হলো মোহিতের, যে কারণে চাকরি হারান তিনি। ভারতের গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনেও এমন তথ্য উঠে এসেছে। উত্তরপ্রদেশের রাজ্য সরকার পরিচালিত বা আপ এস আর টিসি নামে একটি বাসে কন্ডাক্টর হিসেবে চাকরি করতেন মোহিত। চলতি বছরের তেসরা জুনের ঘটনা। এদিন বাসটি বেরেলি থেকে দিল্লির দিকে যাচ্ছিল। পথে নামাজ আদায়ের উদ্দেশ্যে বাস কন্ডাক্টর তথা মোহিতকে বাস থামাতে অনুরোধ করেন এক দম্পতি। তাদের অনুরোধ রক্ষায় বাস থামান তিনি। এই ঘটনায় বাসের অন্যান্য যাত্রীরা বিরূপ প্রতিক্রিয়া জানানোর অভিযোগ করেন। তাদের অভিযোগের ভিত্তিতে বাসের কন্ডাক্টর মোহিত ও বাস চালক কেপি সিংকে আটান্ন চাকরিচ্যুত করে স্থানীয় বাস চলাচল কর্তৃপক্ষ। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে একটি ভিডিও ফুটেজ। বাসের এক যাত্রী ভিডিওটি ধারণ করেন। ঘটনার সময় ধারণ করা ভিডিওতে দেখা গেছে, বাস থামানোর আগে যাত্রীদের বুঝিয়ে বলার চেষ্টা করছিলেন মোহিত। তিনি বলছিলেন, আমরাও হিন্দু, হিন্দু বা মুসলিম কোনো বিষয় নয়, দুই মিনিটের জন্য বাস থামালে কি এমন হয়ে যাবে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনার পর কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই উত্তরপ্রদেশের পরিবহন বিভাগ বাসটির চালক ও তার সহযোগী মোহিত যাদবকে বরখাস্ত করে। এনডিটিভি জানিয়েছে, পরিবারের বড় সন্তান মোহিত যাদব ওই বাসে সতেরো হাজার রুপি বেতনে কাজ করতেন। আট সদস্যের পরিবারটি মোহিতের এই আয়ই চলত। বরখাস্ত হওয়ার পর অনেক জায়গায় চাকরির আবেদন করেন মোহিত, তবে কোথাও চাকরি পাচ্ছিলেন না। এদিকে পরিবারও পথে বসেছিল। স্বামীর আত্মহত্যার বিষয়ে মোহিত যাদবের স্ত্রী রিঙ্কি যাদব অভিযোগ করেন, উত্তরপ্রদেশের পরিবহন বিভাগ তার স্বামীর বক্তব্য শোনেনি। বেরেলির আঞ্চলিক ব্যবস্থাপককে মোহিত ফোন দিয়ে বলেছিলেন, তিনিও মোহিতের কথাগুলো শোনেননি। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এই ঘটনায় হতাশ হয়ে তিনি আত্মহত্যা করেন। মোহিত যাদবের চাচাতো টিঙ্কু যাদব, যিনি মৌনপুরীতে একটি ট্রাভেল এজেন্সি চালান, বলেন, মোহিত হতাশাগ্রস্ত ছিলেন কারণ তিনি পুনর্বহাল করতে পারেননি। গাড়ির চালক কেপি সিংহ টিঙ্কু যাদবের বক্তব্যকে সমর্থন করেন। তিনি জানান, গত তেসরা জুন তাদের বাস প্রতিবেশী রামপুর জেলার পৌঁছালে কয়েকজন যাত্রী বাথরুমে যাওয়ার জন্য বাস থামানোর অনুরোধ করেন। বাসটি থামলে দুই যাত্রী রাস্তার পাশে নামাজ পড়তে শুরু করেন। বাসটি ওই স্থানে প্রায় তিন মিনিটের জন্য থামিয়ে রাখা হয়। মোহিত রবিবার সন্ধ্যায় পরিবারকে বলে বাড়ি থেকে বেরিয়েছিল যে সে এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে এবং বাজার থেকে কিছু পণ্য কিনুন। মোহিতের পরিবার জানতে পারে রেল লাইনের পাশে তার লাশ পড়ে আছে। তারা ঘটনাস্থলে গিয়ে লাশ ময়নাতদন্তের জন্য পাঠায়। পরিচয়পত্র সহ অন্যান্য জিনিসপত্রের মাধ্যমে পুলিশ তাকে শনাক্ত করে। পরিবারের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে যেখানে মৃতদেহটি পাওয়া গিয়েছে। গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের জিআরপি মৈনপুরীর station house officer Arvind Kumar জানিয়েছেন, রেললাইন পরিদর্শন করতে গিয়ে এক গ্যাংম্যানের কাছ থেকে মৃতদেহের খবর পান তারা। পুলিশ যখন আসে তখন ভুক্তভোগীর ফোন বেজে ওঠে। আমরা কলটি তুলেছি এবং তার পরিচয় সম্পর্কে জানতে পেরেছি। এরই মধ্যে স্থানীয়রা এসে লাশ শনাক্ত করে। পরিবারের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে, রেললাইন পার হওয়ার সময় ট্রেনের সংস্পর্শে আসেন তিনি। এ বিষয়ে তদন্ত করা হবে।
মোহিতের প্রতিবেশী সন্তোষ যাদব বলেন, মোহিত সম্প্রতি তার পরিবারকে কৃষিকাজে সহায়তা করছিলেন। তিনি তার চাকরিতে ফিরে আসার কথা বলতেন। তিনি বিশ্বাস করেছিলেন যে তার চাকরি থেকে বরখাস্ত করার পদক্ষেপটি তাড়াহুড়ো করে নেওয়া হয়েছিল।